চুলের চিকিৎসায় যতগুলো কার্যকর ওষুধ রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি কার্যকর ওষুধ হচ্ছে মিনোক্সিডিল, কিন্তু সঠিকভাবে আপনাকে ব্যবহার করতে হবে। আপনি আমাদের কাছে এরপরে যে প্রশ্নটা করেন সেটা হচ্ছে যে আপনি এটা কতটুকু দিবেন, দিনে কয়বার দিবেন। তো আমার সাজেশন না, এটা হচ্ছে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সাজেশন হচ্ছে দিনে দুইবার দিবেন, 2 ml দিবেন, সকালে 1 ml, রাত্রে 1 ml। তো এটা অনেক সময় আপনার হচ্ছে স্প্রে আকারে থাকে, স্প্রে আকারে হলে দিবেন 7 স্প্রে, সকালে 7 স্প্রে, রাত্রে 7 স্প্রে। আর যদি ড্রপারের মাধ্যমে দেন সকালে 1 ml, রাতে 1 ml। এটা কোথায় দিবেন? পুরো মাথায় দিবেন না, এটা আপনার হচ্ছে যে আমরা নর্মালি পেরিফেরাল অংশগুলোতে দিই না, সেন্ট্রাল যে অংশগুলো দিই আছে সেখানে দিয়ে থাকি। এটা আমরা আপনার হচ্ছে যে সেন্ট্রালি দিয়ে ম্যাসেজ করে দিব মাথার তালুতে। যদি ম্যাসেজ করে না দেন, আপনার খুব ব্যস্ততা থাকে, তাহলে যে কোনো একটা জায়গায় দিয়ে আপনি একটু চারদিকে হালকা আলতো ভাবে ম্যাসেজ করে দিবেন। ম্যাসেজ করে দিতে বলছি এই কারণে যেন এটা চারদিকে ছড়িয়ে পড়ে না যায়, এই কারণে। তো এটা হচ্ছে নর্মালি আমি বলি সকালে একবার দিতে এবং রাত্রে ঘুমাতে যাওয়ার 2 ঘন্টা আগে একবার দিতে বলি। আপনার হচ্ছে যে এটা দিয়ে সাথে সাথে বিছানায় না যাওয়াই ভালো, কারণ বালিশে আপনার এটা ভরে যেতে পারে, মুখের অন্যান্য অংশে লেগে যেতে পারে, সেই জায়গায় অনাকাঙ্ক্ষিত চুলের গ্রোথ দেখা দিতে পারে।